নমস্কার, শুরু করছি আজকের প্রস্তুতি। প্রস্তুতি মানেই কিন্তু সাফল্য। প্রস্তুতি অবশ্যই সাফল্য এনে দিতে পারে। ভালো তোম করে পরীক্ষার প্রস্তুতি নিলে তোমরা অবশ্যই সামনের পরীক্ষাতে তোমরা সাফল্য লাভ করবে। তো আমাদের এই প্রস্তুতির উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন পরীক্ষার উপযুক্ত বিষয়গুলোকে তোমাদের সামনে তুলে ধরা। সেটা কখনো আমরা করি ডেসক্রিপটিভ আলোচনা করি, কখনো আমরা অবজেক্টিভ প্রশ্ন উত্তরে আসি। তো আজকে আমরা এই কুম্ভ মেলা নিয়ে একটি ডেসক্রিপটিভ আলোচনা করব, যেটা বিভিন্ন পরীক্ষাতে যে ধরনের কোশ্চেন আসতে পারে তাহলে এইটা শুনলে তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ কুম্ভ মেলা ভারতবর্ষে এখন খুবই একটা পপুলার বিষয়। তো এইটা নিয়ে আগেও কোশ্চেন এসেছে বিভিন্ন পরীক্ষায়, আগামী দিনে আগামী বেশ কিছু পরীক্ষায় এর থেকে দু একটা কোশ্চেন আসতে পারে। সেইটাকে মাথায় রেখেই আমরা শুরু করেছি শুরু করছি আজকের প্রস্তুতি। কুম্ভ মেলা এটা হচ্ছে অবশ্যই হিন্দু ধর্মাবলম্বী মানুষদের জন্য একটা তীর্থযাত্রা, এটা আমরা জানি। এটা পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ বলে মনে করা হয়। কুম্ভ মেলা বহু যুগ আগে থেকে চলে আসছে, যেটা মৌর্য যুগের বিভিন্ন শিলালিপিতে এই কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায়। তীর্থযাত্রীরা প্রধানত তিনটে তারিখে আসে, সেই তারিখগুলো আমরা পরে দেখাবো কোন কোন তারিখে আসে, কোন কোন বিষয় নিয়ে আসে। তবে এই তিনটে তারিখ ছাড়া বাকি প্রায় তিন মাস ধরে কিন্তু এই মেলাটা চলে। এখানে লক্ষ লক্ষ বলবো না, কোটি কোটি মানুষ এর সমাগম হয়। কুম্ভ মেলা, প্রধান কুম্ভ মেলা যেটাকে বলা হয়, সবচেয়ে বেশি যেটা লোক সমাগম হয় সেটা হচ্ছে প্রয়াগে, প্রয়াগ কুম্ভ যেটা, সেই প্রয়াগ মেলা। এবং দ্বিতীয় হচ্ছে হরিদ্বার কুম্ভ মেলা। এই দুটো হচ্ছে প্রধান। এছাড়া আরো দুটো জায়গায় কুম্ভ মেলা হবে বা হয়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কুম্ভ মেলা বলা হচ্ছে তিন বছর, ছ বছর, বারো বছর বা একশো চুয়াল্লিশ বছর অন্তর পালিত হয়। তো প্রধানত একটা জায়গায় কুম্ভ মেলা যেটা অনুষ্ঠিত হয় সেখানে পর পরের বার যে কুম্ভ মেলা সেটা কিন্তু বারো বছর অন্তর হয়। ঠিক আছে, কোনো একটা জায়গায় কুম্ভ মেলা হওয়ার পরে সেই জায়গায় কিন্তু আবার বারো বছর অন্তর কুম্ভ মেলা হয়। চারটে স্থানে হয়। এই চারটে স্থান কি? একটা হচ্ছে এলাহাবাদ বা প্রয়াগরাজ, যেটা বলা হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী নদীর মিলিত মিলন যেখানে হয়েছে সেই জায়গাটাকে প্রয়াগরাজ বলা হয় বা এলাহাবাদ।
দ্বিতীয় হচ্ছে হরিদ্বার, যেখানে গঙ্গা নদীর তীরে হরিদ্বারে হয়। নাসিক গোদাবরী নদীর তীরে মহারাষ্ট্রের নাসিক। আর উজ্জয়িনী, আমরা বহু প্রাচীন যুগে উজ্জয়িনী নামটা শুনে আসছি ইতিহাসে, সেই উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে কুম্ভ মেলা হয়, এটা মধ্যপ্রদেশে হয়। তো এই যে হরিদ্বারে গঙ্গা নদীর তীরে, নাসিকে গোদাবরী নদীর তীরে, উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে এবং এলাহাবাদ বা প্রয়াগে গঙ্গা যমুনা সরস্বতীর মিলিত মিলন ক্ষেত্র, সেখানে এই এলা প্রয়াগ রাজ বলা হচ্ছে, সেখানে কুম্ভ মেলা হয়। এই এই বিষয়গুলো ভালো করে মাথায় নিয়ে নাও। পরের বিষয় আসছি যেটা, সেটা হচ্ছে এইখানে যে মানুষ আসে, কেন আসে? তার তীর্থযাত্রীরা এটা এখানে স্নান করতে আসে, স্নান করে। স্নান তীর্থযাত্রীদের বিশ্বাস যে এখানে স্নান করলে কি হয় না, অতীত যে পাপ তাদের মধ্যে যে রয়েছে সেই পাপ থেকে তারা মুক্ত হয় বা মুক্ত হয়, শুদ্ধিকরণ ঘটে। হিন্দু কিংবদন্তি অনুসারে যে সমুদ্র মন্থনের পর দেবতা এবং অসুরদের অমৃতের পাত্র তৈরির কথা বলা হয়েছে। অমরত্ব লাভের জন্য দেবতা এবং অসুররাই অমৃতের পাত্র বা কুম্ভ নিয়ে লড়াই করেছিল। সেই পাত্র যে সমস্ত স্থানে ছড়িয়ে পড়েছিল সেইখানে কুম্ভ উৎপত্তি হয়েছে বা কুম্ভ মেলার উৎপত্তি হয়েছে। কাহিনী অনুসারে আরেকটা কাহিনীতে বলা হচ্ছে যে যখন মহর্ষি দুর্বাসার অভিশাপে ইন্দ্র এবং অন্যান্য দেবতারা দুর্বল হয়ে পড়েন, তখন রাক্ষসরা আক্রমণ করে দেবতাদের পরাজিত করেন। এরপর সকল দেবতা একসাথে ভগবান বিষ্ণুর কাছে যান, তাকে পুরো ঘটনাটি বর্ণনা করেন। তারপর ভগবান বিষ্ণু তাদের পরামর্শ দেন যে তারা সমুদ্র মন্থন করে অসুরদের সাথে অমৃত আহরণ করতে। ভগবান বিষ্ণুর কাছ থেকে এই কথা শুনে সকল দেবতারা অসুরদের সাথে সন্ধি করেন এবং অমৃত আহরণের চেষ্টা শুরু করেন। অমৃত পাত্রের আবির্ভাবের সাথে সাথে দেবতাদের নির্দেশে ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃত পাত্র নিয়ে আকাশে উড়ে যান। এরপর দৈত্যগুরু শুক্রাচার্যের নির্দেশে দৈত্যরা অমৃত ফিরিয়ে নেওয়ার জন্য জয়ন্তকে তাড়া করে এবং অনেক চেষ্টার পর তারা জয়ন্তকে মাঝখানে ধরে ফেলে। এরপর অমৃত পাত্রের নিয়ন্ত্রণ অর্জনের জন্য দেবতাদের এবং অসুরদের মধ্যে বারো দিন ধরে একটানা যুদ্ধ ছিল যুদ্ধ চলে। এই বারো দিন শব্দটা এখানে উল্লেখযোগ্য যে বারো দিন মানে অসুরদের যেটা বারো দিন, সেটা পৃথিবীতে অসুর বা দেবতাদের কাছে যেটা বারো দিন ছিল সেটাই পৃথিবীতে বারো বছর হয়েছে। এই পারস্পরিক লড়াইয়ের সময় পৃথিবীর চারটি স্থানে অর্থাৎ প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে কলস থেকে মানে কলসি থেকে বা কুম্ভ থেকে অমৃতের ফোঁটা পড়েছিল, সেই থেকেই কুম্ভ মেলার উৎপত্তি। এই একটা ধারণা মানুষের আছে।
এবার যে চারটে স্থানে আমাদের কুম্ভ মেলা হয় তার মধ্যে প্রথমেই বলেছি প্রয়াগরাজ বা এলাহাবাদ। এটা উত্তরপ্রদেশে অবস্থিত, গঙ্গা যমুনা সরস্বতী নদীর সঙ্গম স্থলে অবস্থিত। প্রয়াগরাজে কুম্ভ মেলা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ এবং এটা সবথেকে বৃহৎ কুম্ভ মেলা বলা হয়। এখানে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। মহাকুম্ভ মেলা কিন্তু একশো চুয়াল্লিশ বছর অন্তর অনুষ্ঠিত হয়, মানে বারো বছর বারো বছর করে যেতে যেতে এইখানে যখন একশো চুয়াল্লিশ বছর হয়, এবছর যেটা দু হাজার পঁচিশ সালে উত্তরপ্রদেশের প্রয়াগে যে কুম্ভ মেলাটা হচ্ছে এটাকে মহাকুম্ভ মেলা বলা হয়, বলা হচ্ছে। এই মহাকুম্ভ মেলা এর পরের কত বছর পরে হবে? একশো চুয়াল্লিশ বছর পরে কিন্তু এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। তাহলে একশো চুয়াল্লিশ বছর আগে হয়েছিল, দু হাজার পঁচিশ সালে হচ্ছে, এবং এরপরে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। ঠিক আছে। আর বারো বছর অন্তর প্রয়াগরাজে যেটা হবে সেটা হচ্ছে পূর্ণ কুম্ভ মেলা। পূর্ণ কুম্ভ মেলা সেটা হচ্ছে প্রয়াগরাজে অনুষ্ঠিত হবে প্রতি বারো বছর অন্তর। হরিদ্বার, হরিদ্বার উত্তরাখণ্ডে গঙ্গা নদীর তীরে, আমরা আগেই আলোচনা করেছি গঙ্গা নদীর তীরে, এটা উত্তরাখণ্ডে অবস্থিত। এই চারটে কুম্ভ মেলা চারটে রাজ্যে, ভারতবর্ষের উল্লেখযোগ্য চারটে রাজ্যে হয়। একটা হচ্ছে উত্তরপ্রদেশ হলো, দ্বিতীয়টা হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড তৈরি হয়েছে। উত্তরাখণ্ডের হরিদ্বারে প্রতি বারো বছর অন্তর যে কুম্ভ মেলাটা হয় এটাকে কিন্তু আমরা বলছি অর্ধ কুম্ভ মেলা। পূর্ণ কুম্ভ মেলা হচ্ছে প্রয়াগে হয়, অর্ধ কুম্ভ মেলা হরিদ্বারে হয়। এটা দু হাজার আর একুশ সালে শেষ হয়েছে এবং পরেরটা হবে, শেষবার যে কুম্ভ মেলাটা হরিদ্বারে হয়েছে সেটা দু হাজার একুশ সালে, এবং বারো বছর পর দেখে নাও দু হাজার তেত্রিশ সালে এই হরিদ্বারে আবার কুম্ভ মেলা হবে, অর্থাৎ অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে গঙ্গার তীরে হরিদ্বার, এটা হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। এরপরেটা হচ্ছে নাসিক। নাসিক হচ্ছে মহারাষ্ট্রের গোদাবরী নদীর তীরে অবস্থিত শহর নাসিক। এই কোশ্চেনটা এমনিও আসতে পারে যে নাসিক কোন নদীর তীরে, সেটা হচ্ছে গোদাবরী নদীর তীরে, কোন রাজ কোন রাজ্যে, সেটা হচ্ছে মহারাষ্ট্রে। এখানে বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়, এটাকে কিন্তু শুধু কুম্ভ মেলা বলা হয়। এর পরের বার যে কুম্ভ মেলাটা হবে এখানে সেটা দু হাজার সাতাশ সালে হবে, নাসিকে কুম্ভ মেলা দু হাজার সাতাশে। এবং চতুর্থ যে কুম্ভ মেলা সেটা হচ্ছে উজ্জয়িন। উজ্জয়িনী, যেটা আমরা ইতিহাস বিখ্যাত একটা স্থান, ভারতের ইতিহাসে উজ্জয়িনীর নাম আমরা অনেক শুনেছি। সেই উজ্জয়িনীতে মধ্যপ্রদেশের উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে। নাসিকটা হচ্ছে মহারাষ্ট্রে আর উজ্জয়িনীটা মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে কোন নদীর তীরে? শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী। এই কোশ্চেনটা কিন্তু অন্যভাবে আসতে পারে যে উজ্জয়িনী কোন নদীর তীরে? শিপ্রা নদীর তীরে মধ্যপ্রদেশে। এখানে বারো বছর অনুষ্ঠিত, বারো বছর অন্তর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এটা শুধু কুম্ভ মেলা নামে পরিচিত। শেষবার এখানে দু হাজার ষোলো সালে কুম্ভ মেলা হয়েছিল এবং দু হাজার ষোলো থেকে আমরা বারো যোগ করলে হচ্ছে দু হাজার আঠাশ সালে পরের কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে উজ্জয়িনীতে।
কুম্ভ মেলা দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে তেরোই জানুয়ারি শুরু হয়েছে। অর্থাৎ যে তিনটে তারিখের কথা আমি আগে বলেছিলাম, এখানে হচ্ছে তিনটে তারিখ হচ্ছে একটা প্রথম শাহী স্নান, এটা দু হাজার পঁচিশ সালে যেটা চোদ্দই জানুয়ারি কিন্তু প্রথম শাহী স্নান হয়ে গেছে। এবং শেষ শাহী স্নান শাহী স্নান সেটা হচ্ছে তেসরা ফেব্রুয়ারি, এটাও হয়ে গেছে। এবং শেষ যে শাহী স্নান সেটা হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই তিনটে বিশেষ বিশেষ গ্রহ নক্ষত্র দেখে এই দিনগুলো ঠিক করা হয়। সেটা হচ্ছে তিনটে এবারে দু হাজার পঁচিশ সালে, সেটা হচ্ছে চোদ্দোই জানুয়ারি প্রথম শাহী স্নান হলো, আর শেষ শাহী স্নান হচ্ছে তেসরা ফেব্রুয়ারি এবং শেষ স্নান হচ্ছে স্নান হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি। এই তিনটে দিন খুব উল্লেখযোগ্য এই কুম্ভ মেলার ক্ষেত্রে। এই দিনগুলিতেই ভক্তরা, সাধকরা, বিভিন্ন সাধু সন্ন্যাসীদের আগমন ঘটে এই কুম্ভ মেলা প্রাঙ্গণে। সেখানে মানুষ স্নান করে, করে তাদের যে পাপ, সেই পাপকে তারা দূরীকরণের চেষ্টা করে। নদীর তীরে এখানে যে বিষয়টা হয়, যে জিনিসগুলো এখানে হয়, নদীর তীরে পবিত্র আরতি হয়, পুরোহিতদের দ্বারা উচ্চারিত প্রার্থনা, স্তোত্র, প্রবচন, কীর্তন, মহাপ্রসাদ বিতরণ, হ্যাঁ, নাগা সাধুদের উপস্থিতি মেলার প্রধান আকর্ষণ। এই যে মেলায় মানুষেরা যায়, কেন যায়? এখানে দেখতে যায়, এখানে পবিত্র আরতি হয়, হ্যাঁ, তারপরে বিভিন্ন সাধু সন্ন্যাসীদের আগমন হয়, তাদের যে বিভিন্ন প্রার্থনা, এই সমস্ত এখানে ঘটে। বিশেষ করে নাগা সাধুদের উপস্থিতি মেলায় একটা বিশেষ আকর্ষণ থাকে। হ্যাঁ, নাগা সাধু সন্ন্যাসী সাধারণত দেখা যায় না, তারা পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় তারা তাদের জীবনযাপন করে, প্রার্থনা করে। তো সেই স্থান থেকেই মেলায় পবিত্র মেলাতে তারা যখন আসে, সেখানে মানুষ তাদের চক্ষুষ করতে পারে, এটা একটা আকর্ষণ। কুম্ভ মেলায় অংশগ্রহণের জন্য চারটি আখড়া ছিল। এই আখড়া যেখানে মানুষেরা গিয়ে জড়ো হয়, সেই আখড়া চারটে ছিল, কিন্তু অনেক আদর্শিক পার্থক্যের কারণে এই চারটি আখড়াকে আরো তেরোটি বিভাগে বিভক্ত করা হয়েছে। এই চারটি আখড়া প্রধানত শিব, বৈষ্ণব বা উদাসীন সম্প্রদায়ের এরকম বিভিন্নভাবে ভাগ করা হয়েছে।
আরেকটা কথা বলি যে পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়াতে সাতশো বছরের পরে দু হাজার বাইশ সালে কিন্তু কুম্ভ মেলার আয়োজন করা হয়েছিল। এটা একটা ছোট ঘটনা। তো এই ছিল আজকের video. Thank you for watching. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। একটা কথা বলি, আমাদের উদ্দেশ্য কিন্তু তোমাদের সাফল্য, অর্থাৎ তোমাদের সাফল্যই আমাদের সার্থকতা। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারবো এবং আমাদের ভিডিও তোমরা সঙ্গে সঙ্গেই দেখতে পাবে। ধন্যবাদ সকলকে, নমস্কার, সবাই ভালো থাকবে।